আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব। ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি বরাবরের মতোই আজকেও আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হলো, এটা যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ছাদ ড্যামেজ হয়ে গেছে, যারা নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করবেন বা আপনার ছাদের জলছাদ যাদের নষ্ট হয়ে গেছে বা যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বারবার জলছাদ অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার পরেও আপনার ছাদের পানি পড়া বন্ধ হচ্ছে না, আপনার ছাদ থেকে বিল্ডিংয়ের রুমে পানি পড়ে রুম ছাদ ড্যামেজ করে দিচ্ছে, রুম ছাদের প্লাস্টার নষ্ট হয়ে যাচ্ছে, ভিজা স্যাঁতসেঁতে থাকতেছে এবং আপনার শ্যাওলা পড়তেছে বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়তেছে এবং রডগুলা জং ধরে মোটা হয়ে পড়ে আপনার রডগুলো দেখা যাচ্ছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনারা জানেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে এবং অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানই শুধু না, এবং সুন্দর সুন্দর ভিডিওগুলোও আপনাদের মাঝে প্রদর্শন করেছেন, সেটা ইউটিউবের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন কৌশলে আপনাদের মাঝে এই ভিডিওগুলো প্রদর্শন করতেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি যাত্রাবাড়ির একটি ছাদে। তো আমরা আজকে যেটা আপনাদের দেখাচ্ছি, এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়তো, এটা বারবার জলছাদ করার পরেও এই ছাদটা থেকে পানি পড়া বন্ধ হচ্ছিল না। ঠিক তখনই যখন বৃষ্টির মৌসুম সামনে, তখন ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে পরামর্শের জন্য ফোন দিয়ে এনে এটা একটি পুলিশ কমিশনারের ছাদ, এই পুলিশ কমিশনারের ছাদের আজকের এই পানি পড়া বিল্ডিং, এটা সাততলা বিল্ডিং, এটাতে কাজ করার উদ্দেশ্যে এটা জলছাদ করা ছিল, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা ছিল। সেই ঢালাইগুলো আমরা প্রথমে আগে উঠিয়েছি, ড্যামেজ খুলেছিল, সেই ড্যামেজগুলো আমরা আগে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আমরা পর্যায়ক্রমে এটা উঠানোর পরে আমরা ওই ছাদকে ছয় ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা গ্রাইন্ডিং করেছি। গ্রাইন্ডিং করার পর ছাদের কিছু জায়গায় ফাটল ছিল, অর্থাৎ সূক্ষ্ম কিছু ছিদ্র ছিল, সেই ছিদ্রগুলো জয়েন্ট প্লায়ার দিয়ে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে আপনার ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করেছি। অর্থাৎ আপনাদের জেনে রাখা ভালো যে যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, আমরা যে ওয়াটার প্রুফিংটা করেছি, এই ওয়াটার প্রুফিং করার পরেই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে চল্লিশ বছরের মধ্যে এক ফোঁটা পানি চুপ করবে না, ফলে আপনার বিল্ডিং পানিমুক্ত থাকবে, ড্যাম মুক্ত থাকবে। আর পরবর্তীতে যে বিষয়টি থাকবে সেটা হলো, আপনারা নতুন বিল্ডিংয়ের ছাদে যারা এখন পর্যন্ত সিমেন্ট বালি খোয়া বা টাইলস করে জলছাদ বা হিট প্রুফিং করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেন, তাদের জন্য বলছি সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই বা টাইলস এটা জলছাদের প্রপারলি সমাধান না। কেননা সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন এটা সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের মধ্যে একটা চিরফাট হয়। চিরফাট হয়ে ওই চিরফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে ওই জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। আপনাদের জেনে রাখা ভালো যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে ছাদ চুষে নিয়ে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টার ঝরে যায়। আর দ্বিতীয়ত হলো এটা অত্যন্ত ওজনশীল হওয়ার কারণে বারবার আপনার এই পানি পড়া রোধ করার জন্য আমরা ওই ঢালাইয়ের উপর দিয়ে করি কি, আবার যখন ঢালাই দেই তখন ওইটা শুকানোর পরে আবার পানি পড়ে। আমরা পরবর্তীতে কি করি, আবার কোনো ইঞ্জিনিয়ার বা রাজমিস্ত্রির মাধ্যমে পরামর্শ নিয়ে রাজমিস্ত্রির কাছে গেলেই আবার ঢালাই দিয়ে দিবে। ঢালাই দেওয়ার পরেই দেখবেন আবার শুকানোর পরে পানি পড়তেছে। এরকমভাবে যখন পর্যায়ক্রমে আপনার ছাদ অতিরিক্ত লোড হবে, অতিরিক্ত লোডের কারণে একসময় ছাদ ঝুলে পড়বে। তখন আপনি ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, ইঞ্জিনিয়ার বলবে যে আপনার ছাদটা ভেঙে নতুন করে করার জন্য। তো ঠিক সেই সময় আপনাদের মাঝে আমি একটা পরামর্শ দিচ্ছি, সেটা হলো আপনারা এই সময় ওই পরামর্শটা না নিয়ে আপনি ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে কল দিন। কেননা আপনার ছাদ না ভেঙে অর্থাৎ ড্যাম মুক্ত রেখে পানি পড়া বন্ধ করে আপনার ছাদকে hundred percent waterproofing solution দিয়ে জলছাদ করে ওই ছাদকে আবার চল্লিশ বছর টেকসই করার দায়িত্ব ইঞ্জিনিয়ারিং টেকনোলজির। আর ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান যারা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে এবং ওয়েবসাইট আছে। সেখানে নিয়মিত আপনাদের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। কেননা আমার ভাই, আপনার ভাই বা আপনার প্রতিবেশী যেন এই ধরনের ভোগান্তিতে না থাকে, ওদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে এই সলিউশনটা নেওয়ার জন্য অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।